প্রায় এক বছর আগে এই ফুলের দুই চারটা গাছ আমি আনছিলাম রাস্তায় হাঁটতে গিয়ে। এর মধ্যে এই ফুলের ভিডিও আর দেওয়া হয়নি। একটুখানি জায়গা পেলেই হলো, অমনি এই ফুলের গাছ কিন্তু আনাচে কানাচে উঠেই থাকে। এটা হচ্ছে তুরান ফুল। এটার আরও কালার হয় কিনা আমি জানি না, তবে আমার কাছে এই হলুদ কালারের ফুলটাই শুধু ছিল। আর এটা হচ্ছে আমার দ্বিতীয় স্থলপদ্মের গাছ। গাছটা ছোট হলেও মাশাল্লাহ অনেকগুলো ফুল ফুটছে এরই মধ্যে। আজকে একটা ফুটছে, পরবর্তীতে আরও ফুটবে আশা করি, যেহেতু কলি আছে। আর এটা হচ্ছে হাইব্রিড পঞ্চজবা, যেটা সাদার মাঝখানে লাল। আর এই নয়নতারা গাছটা কিন্তু এই পেয়ারা গাছের গোড়া থেকে উঠছে। এটা আমি আলাদা করে বুনিও নাই, আর আলাদা করে কিন্তু কোনো যত্নও করি না এর। তারপরও পাতাগুলো কি সুন্দর পরিপুষ্ট একদম। এই রঙন ফুলের গাছটা যদিও এর মাঝে একবারও ছাঁটা হয়নি, ছাঁটলে বোধ হয় আরও বেশি করে ফুল ধরতো মাথায় মাথায়।